গরম গরম টেমা ঠেমা খালি আর রাখা লাগে।
গরম হয়ে গেছে,
ওই দেখুন টেমা গরম।
হ্যালো ভিউয়ার্স, আজকে অনেক দূরে যাওয়া আইছি, আপনারা দেখতে পারতে আমার দাদা খাই বনো আমার ও দেখা আজকে গুরুবার লাগে আসলাম কাঞ্চনপুর। আমার কিছু বন্ধু বান্ধব আছে, ফ্যান ফলো আছে আছে বা এরা একটা নাটকের চ্যানেল আছে, ও যে চ্যানেল মাতিয়া দেখলাম ও চ্যানেলটা আইসি যখন তখন একটা নাটক বানাইবার লাগে, তারা একটা নাটক বানাইয়া দিয়ার এই চ্যানেলও ভাই ভাই খুব সুন্দর একটা ভালো নাটক ও চ্যানেল আইব। আপনারা এই চ্যানেলের নাম কিটা?
Funny juyal bhai,
চ্যানেল চ্যানেলের নাম হইল গিয়া Funny juyal bhai। ও যে চ্যানেল, ও চ্যানেল ও চ্যানেলটা আপনারা যারা যারা দেখবা চ্যানেলটা ফলো করবা, লাইক করবা। আর বিশেষ করে মাতিছি গিয়া এই চ্যানেলও আমার খুব ভালো সম্পর্কিত মানুষ বা এমন এবং বন্ধু সমতুল্য মানুষ। আমি তার চ্যানেলে কাজ করি প্রায় সময় এলে তার সাত দিনও নাটক সাটক বানানি। আপনার ভালো ভালো অভিনয়, ভালো ভালো ইমোশনাল ভিডিও এবং ফানি ভিডিও দেখতে পারবো আপনারা। তো চ্যানেলটা খাস করে প্রমোট করে বর্তমানে কাঞ্চনপুর। আর নাটকটা আইব সে সময় ও চ্যানেল নাটক আইব, আপনার যারা যারা নাটক দেখার খেয়াল আছে ও চ্যানেলটা ফলো করিও, লাইক করিও আর ভিডিওটা শেয়ার করে দিও। আর তুমি কিছু মাতো আজকে শুটিং এরিয়া দেখো ভাই, ও নিয়ে আমার বেটা হইলে আমার বাবুল দাস তাই না রায় না মালাকার। আজকে দেখো ভিউয়ার্স, আমি একটা নাটক বানাই আজকে উভয় সম্প্রদায় নিয়ে নাটকটা বানাই, আর খুব ভালো একটা মেসেজ আছে এই নাটক, আপনারা দেখবা।
আমি কিতা কইতাম আজকে আমার লগে যিনি আছেন উনি একজন বহুত বড় একজন কন্টেন্ট ক্রিয়েটার। আজকে দীর্ঘদিন ধরে মানে পুরো অর্ধেক জীবনটাই তেনার এই সিনেমা পর্দায় বা মোবাইলের পর্দার মধ্যে গেছে। তো আমি তেনার লগে আজকে প্রথম কাজ করতেছি, তো কিতা কইতাম মানে আমারও খুবই আনন্দ লাগতেছে, প্লাস আমার টিম মেম্বারও খুবই আনন্দ পাইতেছে কাজটা করিয়া। আর আজকের যে নাটকটা এটা খুবই খুবই ইমোশনাল নাটক, যে তারা দেখবেন মানে খুবই মজা পাইবেন। আর আমরা টিম মেম্বারে মোটামুটি আরো আছে কয়েকজন, সবাই আজকে খুব কষ্ট করে কাজ করে। আর তাইনের যে শাসন, মানে আজকে শাসনটা তার পাইছে আর মানে একটা কথা কি তার যারা আদর করন যায় এটা শাসনও করন যায়। তা আজকে তাই না আমার বড় ভাইয়ের যে শাসনটা শাসনটা আমরা পাইছি, এটা শিক্ষণীয় শাসন, এটা আমরা শিকার দরকার। অভিনয়ের ক্ষেত্রে এইসব জিনিস আমরা শিকার দরকার। আমরা বহুত বহুত ভিডিও করছি কিন্তু মানে এইরকম ভিডিও আমরা করছি না।
গরম গরম টেমা ঠেমা খালি আর রাখা লাগে।
গরম হয়ে গেছে।
ওই দেখুন টেমা গরম যে নামটা পড়ছে, ওই যে টেমা টেমা খালি গেছে।
বিশেষ করে নাম হইল কিবা মাতিছে মাথা ফুরাইল
হ্যাঁ, তো ওইটাই অশেষ ধন্যবাদ তাই না আমরা কাঞ্চিপুর আইছেন, আপনার সবরে বিনোদন দেওয়ার লাগিয়া আমরা কাঞ্চিপুরে তাই না কাজ করছেন।
ও ন
মানে একটু মানে রিকোয়েস্ট করছি
এখানে এখানে খানচিপুর আও দিয়ে কাটি দিবা।
কাঞ্চনপুর কাঞ্চনপুর কাঞ্চনপুর।
আচ্ছা, আমার ও বাবুল ভাই মাতক কিন্তু এখানে ও তোমার সদস্য খুব ভালো লাগছে আমার টিমটার। এই হিন্দু মানুষ, আমার বাবুল ভাই মুসলিম মানুষ, এরা টিমও খাত করতে ও এখন ভাই হিন্দু মানুষ।
আমরা চাই সবসময় আমরা একতাই থাকতাম, কিন্তু লাগি একই যে কন্যার গীতা দুইটা ভুল সুন্দরই থাকতাম। এটা তো আমরা দেশের সুন্দর, ভারতবর্ষের মতো দেশ পৃথিবীতে হইতে পারে না। পৃথিবীর তাকে এক নম্বর সুন্দর দেশ যদি কোনো দেশ হয়েছে ভারতবর্ষ। কিন্তু হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সব জাত মানুষ এই দেশে বাস করি আমরা খাই আর বুঝছেন কথা। গতিকে খুব ভালো লাগছে আজকে আমরা এখানে হয়েছি। এটা হইলো ভারতবর্ষের সৌন্দর্য। না আমরা এখন চলতাম, এগুলো ইয়ে করতাম। আর দাদা কিছু কব বাবুল ভাই ভালো করে
দাদা আসলা গুড়াত, আর আমরা তানে পাইয়া, আমরা তো তান ফলোয়ার, আর পাইয়া খুব বেশ রিকোয়েস্ট করছি যে ভিডিও বানাইন কেমনে আর ভিডিও বানানি হয় কেমনে, আমরা রে তোলা শিখাইয়া দিয়া যাইতাও। তাই আজকে আমরা একটা নাটক বানাইয়া দিয়া যাইতরা। আশা করি বিকালে বা কালকে পাইবাই আপনারা আমরা চ্যানেলও আর দেখবাই। আর দাদারে ভাইয়া মানে কিতা কইতাম আরে আমরা মানে কি পরিমাণ সুখী হয়েছি মানে মুখে প্রকাশ করার মতো নাই।
কিছু কিছু
আপনারা
ও
তো আর সবের কাছে রিকোয়েস্ট, আমরা চ্যানেলটারে লাইক শেয়ার করবা, ফলো করবা, এতটুকু। আর হোক দাদাই হোক।
আমার মলবে কিছু থাকলে কো।
তো এটাই আর কি, মানে খুব খুশি। আর তাদের কাছ থেকে খুব গুরুত্বপূর্ণ কয়েকটা জিনিস মানে শিক্ষণীয়, আমরা এটা আজকে শিখতাছি বা দেখে দেখে আমরাও অবাক, মানে এত জিনিস আছে এটির মধ্যে, এতটা করতে লাগে, আমরা তো এটি জানতামও না। আজকে যেটি নতুন নতুন আমরা শিখতাছি, আমরা তো একদম এখনো কইতে গেলে নিচে, আমরা উপরে কইতাম না, কারণ হচ্ছে অনেক জিনিস শিক্ষণীয়, আমরা যেটা আজকে শিখতে পারতাছি ওইটাই আমার কাছে সবচেয়ে বড়। আর তাহলে পাইয়া তো কইয়া লাভ নাই, হ্যাঁ খুব খুশি। আর তাইলে নাটক, আমি কালকে একটা ফটো পোস্ট করছিলাম, কমেন্টও আইতাছে, ও টেমা গরম তো বাম্পার নাটক, অমুক নাটক অমুক নাটক, তো খুব খুশি লাগছে। আমি অনেকটি নাটক দেখছি, তো দেখিয়া আজকে আর পারলাম না, আমি আমিও দোকান কিন্তু ছাড়িয়ে আমি আজকে এখানে ভিডিও করতে আইছি, কারণ একটাও এত দূরের থেকে আইছেন তাই ঘুরতে, তাহলে এত রিকোয়েস্ট করিয়া এখানে আনা হয়েছে, তাই এখন রাজি হয়েছেন একটা নাটক করবা বা আমরা অনেক কিছু শিখিয়ে দিলা, এটাই সবচেয়ে বড় আমরা লেগা। আমরা একটু হেল্প করো, হেল্প বলতে কি আমরা একটু এটা ভিডিওটা শেয়ার করিয়া দিও, লাইক করিয়া দিও, ফলো করিও, যারা যারা করছো না এখনো, অনেক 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 জিনিস পাইবাই, এটাই মানে সবার কাছে রিকোয়েস্ট থাকবো।
হ্যালো ভিউয়ার্স, আমরা নাটক আজকে শেষ। আর নাটক আগামী শনিবারে শনিবারে সাড়ে ছটার সময় ও চ্যানেল ভাইবা নাটক দেখবা। আর সময় ভালো হয়েছে কমেন্ট করে জানাইবা। যদি আপনারা কমেন্ট করে জানাই যে ভালো হয়েছে, তো আমি আর আরও সাথ দিব, আর না কিছু নাটক বানাই সাথ দিব হইবা। আর নাটক দেখবা আর চ্যানেলটা লাইক লাইক কমেন্ট শেয়ার করবা সবাই তো দেখো।
আমরা আজকে নাটক বানাইছি juyal bhai চ্যানেলে, তো কেমন হয়েছে লাইক কমেন্ট শেয়ার করবা, জানাইবা কেমন হয়েছে।